এটার ম্যানিফোল্ড খুলে না কাজ করলে তাহলে এই গাড়িটার জীবনেও পারফরমেন্স 100 দিবে না। তো এই গাড়িগুলো করতে সময় আপনার কিন্তু বেশি লাগে। সিকোয়েন্সিয়াল সিএনজি সিএনজি, কারণ হচ্ছে এই গাড়িটা রেন্টে চালাবে, যেহেতু রেন্টে চালাবে ওই কারণে এটা সিএনজি, উনি সিএনজি চাইছে।
সিএনজি। আচ্ছা,
সিএনজিতে তো ঝামেলা, ঝামেলা বলতে গ্যাস নেওয়াই ঝামেলা, কিন্তু এই গাড়ি সিকোয়েন্স না করলে এটা জীবনেও ভালো চলবে না। আপনার বলছিলাম না গাড়ি দেখাবো, একটা দুইটা তিনটা, ওইটা হ্যাঁ এটা শেষ হয়ে গেছে, হ্যাঁ একটা একটা চারটা।
একটা, দুইটা, তিনটা, এখানে একটা, চারটা। বেলা বাজে একটা, গাড়ি করতেছেন চারটা। জলিল ভাই আসসালামু আলাইকুম।
রাজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজ ভাই
আজকে কি গাড়ি আবার?
এটা এক্সিও 14 মডেল,
আচ্ছা,
এটা কিন্তু সিএনজি করছি রাজ, হ্যাঁ
সিএনজি। আগেরটা কি ছিল? এলপিজি।
এলপিজি
সেম মডেলের একটা গাড়ি ছিল।
সেম মডেল। আমি আপনাকে একটু বলি রাজ, এই গাড়িটা রেন্টে চলবে।
আচ্ছা ভাইয়া, গত ভিডিওতে এই কাভারের ব্যাপারে একটা কথা বলছিলেন।
হ্যাঁ একটু বলি, এই কাভারটা কেবল লাগালাম, একটু দেখাই, একটু দেখাই, হলো।
আচ্ছা
এই গাড়িগুলা টোটাল কাভার খুলে তারপরে কাজ করতে হয়।
আচ্ছা
এগুলো যারা করবে না বা করে না, যে টেকনিশিয়ান ভাইরা করে না শুধু সময় বাঁচানোর জন্য, তাদের উদ্দেশ্য বলছি, not customer. Customer তো জানে না। এটার ম্যানিফোল্ড খুলে না কাজ করলে তাহলে এই গাড়িটার জীবনেও পারফরমেন্স 100 দিবে না। তো এই গাড়িগুলো করতে সময় আপনার কিন্তু বেশি লাগে। হ্যাঁ এবার বলি, এটা সিকোয়েন্সিয়াল সিএনজি সিএনজি, কারণ হচ্ছে এই গাড়িটা রেন্টে চালাবে, যেহেতু রেন্টে চালাবে ওই কারণে এটা সিএনজি, উনি সিএনজি চাইছে।
ভাই, এটা কোন সিস্টেমে করতেছেন? সিএনজি। আচ্ছা
সিএনজিতে তো ঝামেলা, ঝামেলা বলতে গ্যাস নেওয়াই ঝামেলা, কিন্তু এই গাড়ি সিকোয়েন্স না করলে এটা জীবনেও ভালো চলবে না। এই গাড়িটা আমি
ভাই, এটা কোন প্রকারটা ইউজ করছেন
আমার ভিডিও যারা দেখে তারা জানে যে কোনটা লাগাতে হবে এখন, কারণ আমি টমাসিটোর বাইরে আজ পর্যন্ত যাইনি বা যাই না।
নিয়মিত? ভাই জানেন নতুন নতুন দর্শকরা আবার নতুন নতুন ভিডিওতে অ্যাড হয়, তো নতুন নতুন দর্শকদের জন্য বলে দেন।
হ্যাঁ দেখেন, এটা টমাসিটো, এটা টমাসিটো, এটা টমাসিটো, সব টমাসিটো দেওয়া, সব সব পুরা সেট আপ।
আচ্ছা,
এখানে ইসিউটা দেখেন, ইসিউটা ভেতরে অবশ্য এই যে ভেতরে দিয়ে দিয়েছি, হ্যাঁ সবই টমাসিটো।
এই যে
হ্যাঁ রাজ, এটা হচ্ছে যেটা আগে দেখালাম সেটা। গাড়িটার অবস্থাটা দেখেন, এক্স করোলা, এটা কিন্তু ভালো একটা কিট দিয়েই করা ছিল।
এক্স করোলাটা
হ্যাঁ সিএনজি, এটা অনেকদিন চলছে।
ভাই আমার মনে হইতেছে এটা মনে হয় কয়েকদিন মনে হয় মাটি চাপা ছিল, যা অবস্থা।
দেখেন না গাড়িটা টোটাল রং করে মানে ওয়ার্কশপ থেকে সরাসরি আমার কাছে নিয়ে এসেছে এরা।
আচ্ছা, এলপিজি করার জন্য
এখন এই গাড়ি আপনি লাস্ট রিভিউটা যখন দিবেন তখন আপনি গাড়ির ভেতরে আর চিনতে পারবেন না, একদম clean, Neat and clean.
মানে একদম নিট এন্ড clean.
আমি যত ওয়ারিং আছে সব সুন্দর করে তারপরে আমি গাড়ি ডেলিভারি দিব। কারণ একটা গাড়ি নিয়ে আসে কাস্টমার, কারণ কাস্টমারের বেশিরভাগ কাস্টমারের যত্ন থাকে না মনে হয়, কিন্তু যখন আসে তখন আমরা চেষ্টা করি।
আচ্ছা ভাই, বাইরে দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট।
হ্যাঁ ইঞ্জিনের ভেতরে অনেকেই ক্লিন করে না, বুঝছেন, আর কোম্পানির গাড়ি হলে তো কথাই নাই।
রাজ, সিকোয়েন্সিয়ালের প্যাকেট, টোটাল ইনটেক।
এই যে এটা সম্পূর্ণ একটা ইনটেক বক্স একটা ইনটেক।
জি
এই মালগুলা এখানে হবে। অনেকে বলে যে বা এইখান থেকে মাল, এই ব্র্যান্ডের মাল পাঁচমেশালি, কিন্তু এটা সম্পূর্ণ একটা ব্র্যান্ডের আসে,
একদম ইম্পসিবল, কোনো এক মিশালি, কোনো পাঁচ মিশালির কোনো অপশন নাই। আপনাকে গুডউইল ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই ব্র্যান্ডে করতে হবে এবং সৎ থাকতে হবে, আর কিছুই বলবো না ইনশাল্লাহ।
ব্র্যান্ডের জিনিস দিয়ে করতে হবে। ওকে, কিছু কিছু ভিডিও আছে, আমরা সেগুলো ট্রায়ালে যাব, ট্রায়ালে গিয়ে ওটা দেখাবো।
আপনার বলছিলাম না গাড়ি দেখাবো, একটা দুইটা তিনটা, ওইটা হ্যাঁ এটা শেষ হয়ে গেছে, হ্যাঁ একটা একটা চারটা।
একটা, দুইটা, তিনটা, এখানে একটা চারটা, বেলা বাজে একটা, গাড়ি করতেছেন চারটা।
এই গাড়িটা এখন কাজ ধরবো, এটার কাজ আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, একটা প্রেসের গাড়ি আমরা না দেখাই, এটা একটা প্রেসের গাড়ি।
হ্যাঁ
বেলা একটা বাজে, এখনই হচ্ছে চারটা পাঁচটা গাড়ি করে ফেলতেছেন ভাই, দিন তো পড়ে আছে। আজকে ভাই কয়টা টার্গেট আছে?
রাজ দেখেন, আসলে আমাদের টার্গেট বলে কিছু নাই রাজ। আলহামদুলিল্লাহ আমাদের এখানে যে ভিডিওগুলো আপনি করেন বা দেখেন বা কাস্টমার দেখে, আমাদের এখানে ওয়ার্কশপ কখনো খালি যায় না। আমাদের যেদিন কনভার্সন হয়, মানে যেদিন কনভার্সন হয় না সেদিনও 3-4টা হয়।
না প্রতিদিন কাজ থাকে? আচ্ছা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই, এটা কোন সিস্টেম করবেন? এটা
দেখাই, এই গাড়িটা সিএনজি করা আছে। হ্যাঁ এই গাড়িটা সিএনজি করা আছে রাজ।
এক্সকোলা।
এখন এগুলা ফেলে দিয়ে আমাকে এলপিজি করতে হবে।
আচ্ছা
টোটালটা ফেলে দিব, দিয়ে এলপিজিটাও আপনাকে আমি দেখাবো কিভাবে হচ্ছে।
আচ্ছা, সিএনজি টোটাল ফেলে দিয়ে এলপিজি করবেন।
জি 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 জি। তবে গাড়িটা কিন্তু রাজ একদম
কালারটা আচ্ছা বলছে,
টাচ আপ না, ফুল গাড়ি রং হয়েছে।
কালার করা হচ্ছে। জলিল ভাই, আজকে সারাদিনে প্রায় কয়টা গাড়ি করলেন?
6টা কাজ, 6 নম্বর গাড়ির কাজ চলতেছে।
অলরেডি 6টার কাজ চলতেছে, এখন প্রায় 4টার মতো বাজে,
4:30 বাজে রাজ।
4:30। আচ্ছা, আপনারা তো এলপিজি সিএনজি এগুলাই করে থাকেন আপনাদের।
না দেখেন, শুধু এলপিজি সিএনজি করি না আমরা, আমরা গাড়ির যাবতীয় কাজ করি।
আচ্ছা, ইঞ্জিনিয়ারের কাজ তো আপনারা করে থাকেন, গাড়ি ডেকোরেশন ওগুলোও তো আছে আপনাদের।
কিন্তু আমাদের engine, AC, wiring, decoration, tyre, rim, everything. এখন কথা হচ্ছে যে আমাদের মেন পার্ট কিন্তু সিএনজি এলপিজি।
আচ্ছা, আপনাদের এটা নিয়ে ফিউচার প্ল্যান কি?
প্রত্যেকটা ব্যবসায়ীরই তো একটা ফিউচার প্ল্যান নিয়েই মাঠে নামতে হয়। তো আমরা যেটা করতে পারি বা আমরা চিন্তা ভাবনা আছে আমাদের, যে কনভার্সন এখন হয়, আল্লাহ রহমতে আমাদের কনভার্সন নিয়ে কোনো মাথা ব্যথা নাই। মাথা ব্যথা নাই বলতে মানে আমাদের তো হয়ই, যেদিন হয় না সেদিনও 3-4টা 5টা কনভার্সন হয়। এখন কথা সেটা না, আমরা কাস্টমারের 100% স্যাটিসফ্যাকশন লেভেল আমরা দিতে পারছি কিনা এটা নিয়ে আমরা কাজ করছি। এখন প্রবলেমগুলা কি হতে পারে, প্রবলেম After sale service, after sale সার্ভিসে মানে পরিমাণটা কি, রেশিওটা কি, আমার কি চেঞ্জ করতে হয় বা কি চেঞ্জ করতে হবে, এটা নিয়েই এখন আমি কাজ করি। দেখেন আমি কিন্তু টমাসিটোর বাইরে খুব কম যাই, তার মানে কি? তার মানে আমার আফটার সেল সার্ভিসের রেশিও একেবারে চলে এসছে, এটা শূন্যর কোঠায় চলে আসবে ইনশাল্লাহ, এটা নিয়ে কাজ করছি। দুই হচ্ছে আমরা প্রফিট তো করি, বিজনেসে তো প্রফিট থাকবেই, তো আমরা আর পাঁচজনের থেকে আমরা কতটা সাশ্রয়ী, অল্প প্রফিটে গুড প্রোডাক্ট গুড সার্ভিস আমরা দিতে পারছি, এটা নিয়েও কাজ করছি। তো বিষয়টা কি, আপনাকে আমি ভালো সার্ভিস দিতে পারছি কিনা, গুড প্রোডাক্ট দিতে পারছি কিনা, আফটার সেল সার্ভিসে আপনার কতটুকু সময় আমি কেড়ে নিচ্ছি, এগুলো মাথায় নিয়েই আমরা কাজ করছি, এতটুকুই। আর আমার এখানে যারা আসে বিশ্বাস নিয়ে আসে, চেষ্টা করি আমাদের গুডউইল রেখে আমরা সেভাবে কাজ করি। বিষয়টা হলো কি, একটা গুডউইল করতে, যেমন patowary motors বা আব্দুল জলিল যাই বলেন না কেন, গুডউইল করতে সময় কিন্তু একদিন দুই দিনের ব্যাপার না, বছরের পর বছর সময় লেগেছে। আমি যদি খারাপ প্রোডাক্ট এবং প্রতারণার মাধ্যমে বিজনেস করে যাই বা কাস্টমারকে আমরা সেই সার্ভিস না দেই, এটা নষ্ট হতে সময় লাগবে এক মাস সর্বোচ্চ, বিজনেসে দাঁড়াতেই পারবেন না বা পারবো না। তো সেটাও আমাদের মাথায় থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। patowary motors থেকে আমি আব্দুল জলিল, আসসালামু আলাইকুম।